কাতার চ্যারিটির উদ্যোগে প্রায় ৫০০ অসহায় ও দরিদ্র মানুষের মাঝে ইফতার ও ঈদ সামগ্রী বিতরণ। কাতার চ্যারিটি বাংলাদেশ প্রকল্পের নির্বাহী পরিচালক জসিমউদ্দিন চৌধুরীর সহযোগিতায় ও তার উদ্যোগে সারা বাংলাদেশের ন্যায় তার নিজ গ্রাম ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার সৈয়দাবাদ গ্রামের প্রায় ৫০০ অসহায়, দরিদ্র ও ছিন্নমূল মানুষের মাঝে ইফতার ও ঈদ সামগ্রী বিতরণ করা হয়েছে। আজ সকালে তার নিজ বাড়িতে এই কার্যক্রম অনুষ্ঠিত হয়। ৫ নং বিনাউটি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নাজমুল আলম খান বেদনের সভাপতিত্বে রিয়াজুল ইসলাম রিয়াদের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কসবা উপজেলা নির্বাহী অফিসার শাহরিয়ার মুক্তার। প্রধান মেহমান ছিলেন কুটি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও উপজেলা চেয়ারম্যান প্রার্থী সাইদুর রহমান স্বপন। অনুষ্ঠানটির উদ্বোধক ছিলেন কসবা থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ রাজু আহমেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ১ নং ওয়ার্ড মেম্বার মনির হোসেন ভুইয়া, বিশিষ্ট শিক্ষানুরাগী মনির হোসেন বাক্কু চৌধুরী, বিশিষ্ট ব্যবসায়ী আতাউল্লাহ ভুইয়া, সমাজসেবক সৈয়দ জবিরুল কাইয়ুম, ৩ নং ওয়ার্ড মেম্বার রাশেদুল ইসলাম রাসেল সহ গ্রামের গণ্যমান্য ব্যক্তিবর্গ। এ বিষয়ে জানতে চাইলে সাংবাদিকদের জসিমউদ্দিন চৌধুরী বলেন,
প্রতি বছরের ন্যায় কাতার চ্যারিটি আয়োজিত সৈয়দাবাদ গ্রামে ৫০০ এতিম এবং হতদরিদ্র পরিবারের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করা হচ্ছে। আসলে আমি চাই ঈদের দিনটুকু যাতে আমাদের গ্রামে কোনো অসহায় ব্যক্তি অনাহারে যাতে না থাকে। প্রত্যেক বছর আমি চেষ্টা করি, আমার প্রচেষ্টা যতটুকু সম্ভব আমাদের গ্রামে প্রত্যেকটা পরিবারের মাঝে যতটুকু সাহায্য করা যায়, সাহায্য সহযোগিতা আমরা করে আসতেছি। আর আমি চাই আমার মতো আমাদের গ্রামে আরও বিত্তবান কিছু লোক যারা আছেন, প্রভাবশালী যারা আছেন, তারা যদি তাদের দানের হাতটা বাড়িয়ে দেন, হয়তোবা আমাদের গ্রামে একটা লোকও অন্ততপক্ষে ঈদের একটা দিন, খুশির দিনটা আমরা ঈদের আনন্দ ভাগাভাগি করে নিতে পারি সবাই সবার মাঝে। আর আমি প্রত্যেক বছর ন্যায় যেমন দিচ্ছি, সবাই আমার জন্য দোয়া করবেন। আমি চাই কাতার চ্যারিটি অর্থায়নে আরও যাতে বেশি বেশি পরিবারকে আমি সহায়তা করতে পারি। আজকে আমাদের কসবা উপজেলায়, আমি আগামীতে চাই আমার কসবা না, আমার টোটাল ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্যে যাতে আমি বড় বড় আয়োজন করে প্রোগ্রাম করতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন।
পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হওয়া উক্ত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন রবিন মেম্বার, মিজান মুহুরী, হারুনুর রশিদ, আবু জাফর রাসেল সহ গ্রামের গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ গ্রামের সর্বস্তরের মানুষ। পরে দেশ ও জাতির জন্য দোয়ার মাধ্যমে অনুষ্ঠানটির সমাপ্ত হয়। সাইদুল ইসলাম, voice of Kasba, Kasba, Brahmanbaria.